ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো শম্পামলয় অফিসিয়ালে তোমাদের সবাইকে নমস্কার জানাই, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে অনেক স্বাগত। তো দেখো, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আজকে যেটা বলতে চাইছি যে ভোজপুরি মাহিমানিসা জি আছে, তো ওদের ওইখান থেকে না দুটো লোক এসছে আমাদের এইখানে, মানে ল্যাপ ল্যাপ তুষক কি ল্যাপ তুষক আর কি বানাতে এসছে।
হ্যাঁ, বানাতে।
তো সেটাই আজকে তোমাদের দেখাবো। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ আমসত্ত্ব দেওয়া হয়েছে, আমসত্ত্বগুলো ভালো করে তোমাদের দেখাই, তারপর ওদেরকে নিয়ে মানে ওদেরকে ওখানে নিয়ে যাব।
হ্যাঁ,
এখানে সুপারি দেওয়া হয়েছে, আর আমসত্ত্ব ওই যে থালার মধ্যে দেওয়া হয়েছে, একটা থালা, দুইটা থালা, এই যে তিনটা থালা।
আর একটা সুপারির থালা।
হ্যাঁ, আর শম্পাকে কেমন লাগছে আজকে? তো দেখো আজকে আজকে তো আমসত্ত্বগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। তো চলো আমরা যাই। বাইরে থেকে বের হলাম, এই যে এইখানটায় বানানো হচ্ছে। তো এরা বিহার থেকে এসে ল্যাপ তুষক বালিশ বানায়। দেখো এইখানটা এই যে ল্যাপ তুষক বানানো হচ্ছে। তো কীরকম হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিও। এই যে গাড়িতে করে এসছে। তো এবার আমরা যাব মানে জমিতে যাব, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বললাম আর দেখো কি রৌদ্র, রোদ্রে তো থাকাই যাচ্ছে না, এমনি তো যে গরম পড়েছে কয়দিন থেকে, আর এই গরমের মধ্যে আমরা ভিডিও বানাচ্ছি কত কষ্ট করে। তো দেখো আমরা ধান খেতে এসে পড়লাম, আর ধানগুলো কি পেকে গেছে।
হ্যাঁ, তো যখন কাটবো তখন দেখাবো।
হ্যাঁ, আমি যে একটু আগে তোমাদের দেখালাম যে ল্যাব বানাচ্ছে, ওরা বিহার থেকে এসছে। তো ওরা মানে মাহিমানিসা আছে না, ওদের ওইখানটায় ওদের বাড়ি। তো আমরা ওদের সঙ্গে দেখা করতে যাব, এখন না পরে যাব। তো দেখো এগুলো কত পেকে গেছে, এগুলো মনে হয় আর ভালো করে কাটতেই পারবে না, একদম ঝরে ঝরে পড়ে যাবে একদম। আর কাশ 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 গাছগুলো দেখো, এগুলো আমরা কাশ গাছ বলি। তো দেখো কাশ গাছগুলো আরও কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু যখন দুর্গাপুজো হয় না তখন সেই সুন্দর ফোটে। ছাগল কত সুন্দর কিউট, আসো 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 আসো, এই যে কত সুন্দর।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। হর হর মহাদেব, জয় মাতাজি।
টাটা।